জলের প্রেশার কি ফোর্স। তো বন্ধুরা দেখো ফারাক্কা ব্রিজের উপর দাঁড়িয়ে আছে, আর এইদিকে জলের প্রেশারটা দেখে তোমরা বুঝতে পারছো একশো নখানা ফারাক্কার আর গেট খুলে দেওয়া হয়েছে। বিভৎস প্রেশার, বিভৎস প্রচুর প্রেশার চলছে জলের। দেখো ফ্রেন্ড, মহানন্দার জলে প্লাবিত, জলের প্রেশার কি ফোর্স, সেই প্রেশার। আর জলের প্রেশার দেখলে তোমরা বুঝতেও পারছো কি জলের প্রেশার ফারাক্কার প্রত্যেকটা। এই দেখো লক গেট, এগুলো লক গেট, একশো উনিশ কুড়িটা লক গেট আছে ফ্রেন্ড এরকম, ঠিক আছে। আর এই দেখো জলের প্রেশার, সেই জলের প্রেশার। আরে আমার এই বাহনটাকে নিয়ে চলে এসেছি ফ্রেন্ড আজকে ফারাক্কা আর লং ট্যুর জার্নি, জার্নিটা হচ্ছে কুচবিহার জার্নি। আর ফারাক্কা ব্রিজের জলের প্রেশার দেখে তোমরা বুঝতেই পারলে যে কতটা বিভীষিকাময় বন্যা। আর উত্তরবঙ্গ পুরোটা জলে একদম ডুবুডুবু হয়ে গেছে, যেহেতু ফারাক্কাই হচ্ছে উত্তরবঙ্গকে মেনটেন করে, প্রচুর বিভৎস জল হয় ঠিক। আর এই কারণে হচ্ছে উত্তরবঙ্গ পুরো জলে ভেসে গেছে। আর ফারাক্কা ব্রিজ একদিকে হচ্ছে ট্রেন যাওয়ার জন্য ও রাস্তা আছে, আর একদিকে এই দেখো বলতে না বলতে ট্রেন ট্রেনটাও চলে আসলো, ঠিক আছে। আর অপরদিকে হচ্ছে যানবাহন যাওয়ার রাস্তা আছে। মানে বিভৎস বিভীষিকাময় বন্যা। আর এর ক্ষতিকারক হচ্ছে কিন্তু ফ্রেন্ড যাই হোক না কেন বাংলাদেশ, এই জলটা ফুললি বাংলাদেশকে একদম ডুবিয়ে দিচ্ছে ফ্রেন্ড। হ্যাঁ দেখো ড্রাইভ করা স্টার্ট করছি ফারাক্কা ব্রিজের উপর থেকে, এভাবেই চলছি। আর এই যে নতুন ব্রিজ হচ্ছে ফারাক্কা ব্যারেজের উপরে, নদীর উপরে। আর এদিকে একদিকে ট্রেন চলছে আর একদিকে আমি যাচ্ছি। সেই সেই ফ্রেন্ড খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, বিউটিফুল, অসাধারণ একটা আউটস্ট্যান্ডিং পরিবেশ। একদম ব্রিজের মিডিলে ফ্রেন্ড, পুরো ও ফারাক্কা ব্যারেজের মিডিলে দাঁড়িয়ে। আর ওই দেখো নতুন ব্রিজ তৈরি হচ্ছে, ঠিক। আর জলের আজকে প্রচুর প্রেশারও আছে, জলের খুব প্রেশার, প্রচুর প্রেশার। একদিকে ট্রেন যাচ্ছে, একদিকে গাড়ি। ও অসাধারণ, অসাধারণ। আজকে লং ট্যুর ফ্রেন্ড, আজকে ট্যুর হচ্ছে Cooch Behar North Bengal. Friend food blogging তো থাকবে, অনেক দিন পর আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নিত্য নতুন এই অসাধারণ একটা ফারাক্কা ব্যারেজের উপরে ব্লগিং। খুব ভালো, খুব ভালো, অসাধারণ ফ্রেন্ড সঙ্গে থাকা। এবার ড্রাইভ করাটা স্টার্ট করছি জাস্ট। হ্যাঁ, আর এই দেখো একদম ব্রিজের মাঝখানে ট্রেনটা চলে গেল। আর ফ্রেন্ড এই লক গেটগুলো তাও সমস্ত লক গেট খোলা নেই। সমস্ত লক গেট যদি খোলা থাকতো এই লক গেটগুলো, তাহলে তো আরও বন্যার আকার নিত উত্তরবঙ্গ। বীভৎস বন্যা, যতদূর চোখ যাচ্ছে শুধু জল আর জল। বুঝতেই পারছো কতটা কষ্ট এখানকার মানুষদের, প্রচুর কষ্ট। ফ্রেন্ড, এখন আছি ফুলবাড়ির মোড়ে। এই রাস্তাটা চলে যাচ্ছে কুচবিহার, আর এই রাস্তাটা চলে যাচ্ছে শিলিগুড়ি। তো উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি এখন তোমাদেরকে সরজমিনে সমস্ত কিছু খতিয়ে দেখাবো। এই যে ফুলবাড়ির মোড়। তো বন্ধুরা, ফুলবাড়ির মোড় থেকে জাস্ট একটুখানি এগিয়ে আসলেই চিকেন স্নেক। এইখান থেকে বাংলাদেশ হচ্ছে মাত্র দু কিলোমিটার। আর এটাও তোমাদেরকে দেখালাম একদম সরেজমিনে আজকে ফুল উত্তরবঙ্গ ট্যুর ফ্রেন্ড। তো বন্ধুরা, বন্যা পরিদর্শন করতে করতে চলে আসলাম মহানন্দা নদীতে। আজকের উত্তরবঙ্গের সমগ্র নদীর যে ভয়াবহ অবস্থা সেটা তোমাদের সামনে তুলে ধরছি। হ্যাঁ, তো মহানন্দা নদীর ভয়াবহ অবস্থাটা তোমরা দেখতে থাকো যে কত বিভীষিকাময় এই বন্যা চলছে। আর এই নদী, সেই নদী, সেই জলের টান, সেই জলের স্রোত, আর এই ব্রিজ।